MATH SOLVE Teacher সবাইকে স্বাগত জানাই। আজকে আমি West Bengal police constable, railway gr-d এবং ntpc পরীক্ষা আসতে পারে এরকমই সম্ভাব্য কিছু অঙ্ক এই ভিডিওটিতে সমাধান করে বুঝিয়ে দেবো। এর আগে অলরেডি সতেরোটি ভিডিওর মাধ্যমে অনেক অঙ্কই সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। আজকেও এই ভিডিওটির মাধ্যমে আরও কিছু অঙ্ক সমাধান করে বুঝিয়ে দেবো। তো যদি কেউ আগের ভিডিওগুলি না দেখে থাকো, এছাড়াও যারা West Bengal police constable recruitment দু হাজার তেরো, দু হাজার ষোলো এবং দু হাজার আঠেরো এর লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের সবকটি অঙ্কের সমাধানের ভিডিও দেখতে চাও, তো তার জন্য অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা সমস্ত ভিডিওগুলি দেখতে পারবে। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে শুরু করলাম। এখানে প্রথমে যে অঙ্কটি আছে ট্রেন সংক্রান্ত অঙ্কের, ঠিক আছে, একশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন স্টেশনে থাকা এক ব্যক্তিকে আঠারো সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? এক্ষেত্রে ট্রেন সংক্রান্ত অঙ্ক করানোর সময় আমি বলেছিলাম যে ট্রেন যদি কোনো ব্যক্তিকে বা কোনো পোস্টকে বা কোনো গাছকে অতিক্রম করে, সেক্ষেত্রে ট্রেনটি শুধুমাত্র নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম অতিক্রম করবে, ঠিক আছে। তো এক্ষেত্রে ট্রেনের দৈর্ঘ্য কত? একশো পঁচাত্তর মিটার। তো একশো পঁচাত্তর মিটার দৈর্ঘ্যই কিন্তু সে অতিক্রম করবে। ব্যক্তিটিকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করা, যে দৈর্ঘ্যটা এখানে বলে দিয়েছে একশো পঁচাত্তর মিটার। তো এখানে সময়টা দিয়েছে ব্যক্তিকে অতিক্রম করতে সময়টা কত? আঠারো সেকেন্ড। বার করতে দিয়েছে ট্রেনটির গতিবেগ। তোমাদের ফর্মুলাটা আমি ট্রেন সংক্রান্ত অঙ্ক করানোর সময় বলেছিলাম যে সময় ইকুয়াল টু দূরত্ব বাই গতিবেগ। তো এখানে ওই ফর্মুলাটা থেকেই যে গতিবেগ বার করতে দিয়েছে ওই ফর্মুলাটা থেকেই এখানে তৈরি করলাম গতিবেগ ইকুয়াল টু দূরত্ব বাই সময়। দূরত্ব এখানে কত? একশো পঁচাত্তর মিটার, তো একশো পঁচাত্তর লিখলাম। আর সময়টা কত বলেছে? আঠারো সেকেন্ড, তো আঠারো সেকেন্ড নিচে লিখলাম। এটা করবো কাটাকুটি। তবে এটা দেখবে এখানে ট্রেনটির যে গতিবেগ বার করতে দিয়েছে, অপশান এতে আছে পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা, অপশান বিতে পঁচিশ কিলোমিটার পার ঘন্টা, অপশান সিতে পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টা, অপশান ডিতে আছে সাঁইত্রিশ কিলোমিটার পার ঘন্টা। তো প্রতি কটা অপশানে দেখতে পাচ্ছ যে গতিবেগটা কিলোমিটার পার ঘন্টায় রয়েছে, কিন্তু আমার এখানে অ্যান্সার বেরোবে মিটার পার সেকেন্ড। আমি বলেছিলাম যে মিটার পার সেকেন্ডকে যদি কিলোমিটার পার ঘন্টায় নিয়ে যেতে হয় তাহলে কিন্তু মিটার পার সেকেন্ডকে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করলে সেটা হয়ে যাবে কিলোমিটার পার ঘন্টা। একইভাবে কিলোমিটার পার ঘন্টা দেওয়া থাকলে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হলে সেটাকে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ করলে কিন্তু মিটার পার সেকেন্ড হয়ে যাবে। আর যদি মিটার পার সেকেন্ড দেওয়া থাকে, আমার দরকার লাগে কিলোমিটার পার ঘন্টা নিয়ে যাওয়ার, সেক্ষেত্রে মিটার পার সেকেন্ডকে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। এক্ষেত্রে আমাদের যেটা বেরোচ্ছে একশো পঁচাত্তর বাই আঠেরো, এটা মিটার পার সেকেন্ড। এটাকে আমরা কিসে নিয়ে যেতে চাইবো? কিলোমিটার পার ঘন্টা। কারণ দেখতে পাচ্ছ প্রতি কটা অপশানে কিলোমিটার পার ঘন্টায় রয়েছে, তাছাড়া গতিবেগ কিলোমিটার পার ঘন্টাতেই হয়। এক্ষেত্রে আমরা সেই কারণে মিটার পার সেকেন্ডকে কত দিয়ে গুণ করবো? আঠেরো বাই পাঁচ দিয়ে। তো সেটাই করছি এখানে, একশো পঁচাত্তর বাই আঠেরো এটা তো লিখলাম, লেখার পর এটাকে মিটার পার সেকেন্ড ছিল, এটাকে আমরা গুণ করবো এখন আঠেরো বাই পাঁচ দিয়ে। গুণ করলেই এটা হয়ে যাবে এখন কিমি পার মানে কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে। ব্যাস, এটা কাটাকুটি করছি এখন, আঠেরো আঠেরো কেটে গেলে এটাকে যদি পাঁচ দিয়ে কাটি হয় পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টা, মানে পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার পার ঘন্টা, যেটা রয়েছে অপশান সিতে, এটাই হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর চলে এলাম পরের প্রশ্নে, খুব ইজি একটি অঙ্ক। দেখে নাও, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত বলে দিয়েছে থ্রি is to one এবং ক্ষেত্রফল বলে দিয়েছে একশো বিরানব্বই বর্গমিটার। তাহলে আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য কত হবে এবং প্রস্থ জেনুইনভাবে কত সেটাই কিন্তু বার করতে দিয়েছে। কারণ এখানে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত বলেছে, অনুপাত থেকে কিন্তু দৈর্ঘ্য সঠিকভাবে ঠিক কত এবং প্রস্থ সঠিকভাবে কত সেটা বলা সম্ভব নয়। তো সেই কারণে কিন্তু দৈর্ঘ্যটা সঠিকভাবে কত হবে এবং প্রস্থটা সঠিকভাবে কত হবে সেটা এখানে বার করতে দিয়েছে। চারটি অপশন দেওয়া আছে, দেখতে পাচ্ছ কোনটা সঠিক উত্তর হবে। তো এখন যেহেতু সঠিকভাবে আমি জানি না এবং দৈর্ঘ্য প্রস্থের অনুপাত এখানে বলে দিয়েছে থ্রি টু ওয়ান, তো সেই কারণে আমি দৈর্ঘ্যটাকে ধরে নিলাম থ্রি এক্স আর প্রস্থটাকে ধরে নিলাম ওয়ান এক্স বা শুধু এক্স মিটার। ওকে, আচ্ছা, ক্ষেত্রফল তো ওরা বলে দিয়েছে একশো বিরানব্বই বর্গমিটার, একদম সরাসরি জেনুইনভাবে বলে দিয়েছে। এখানে আমরা ফর্মুলা ইউজ করে ক্ষেত্রফল কত হচ্ছে বার করব। নিশ্চয়ই সকলেই জানো যে আয়তকার মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা, আয়তক্ষেত্র দেখতে এরকম হয়, ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে, এটাকে বলি আমরা দৈর্ঘ্য, এটাকে বলি প্রস্থ, ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য এখানে থ্রি এক্স আর প্রস্থ হচ্ছে কি ওয়ান এক্স, তো সেই কারণে দৈর্ঘ্যের জায়গায় আমি থ্রি এক্স লিখলাম আর প্রস্থের জায়গায় ওয়ান এক্স বা শুধু এক্স লিখতে পারো। তো থ্রি এক্সের সঙ্গে যদি ওয়ান এক্স গুণ করি তাহলে তিন একে তিন, এখানে হচ্ছে এক্স স্কোয়ার বর্গমিটার। এটা আমরা ফর্মুলা ইউজ করে ক্ষেত্রফলটা বার করলাম, কিন্তু কোশ্চেনে সরাসরি ক্ষেত্রফল বলে দিয়েছে কত একশো বিরানব্বই, তাই আমি কি লিখবো থ্রি এক্স স্কোয়ার সমান সমান দিয়ে একশো বিরানব্বই, এখান থেকে এক্স স্কোয়ারের মান বার করবো, তারপর সেখান থেকে এক্স এর মান বার করবো। এক্স স্কোয়ারের সঙ্গে তিন গুণ ছিল, তিন হয়ে যাবে ডিভাইড চৌষট্টি, এক্স স্কোয়ার যদি চৌষট্টি হয়, ঠিক আছে, তাহলে চৌষট্টি রুট কত হয় আট, আটের স্কোয়ার মানে চৌষট্টি, তার মানে এক্স ইকাল টু আমাদের দাঁড়াচ্ছে কত আট। এইবার আমরা পেয়ে যাব দৈর্ঘ্য ঠিক সঠিকভাবে কত সেটা আমরা পেয়ে যাব। দৈর্ঘ্য আমরা কি ধরেছিলাম থ্রি এক্স মিটার, সেই থ্রি এক্সের থ্রি তো এখানটা লিখলাম এটা, ইন্টু এক্সের মান এখন আমরা কত পেলাম আট, এক্সের জায়গায় আট বসিয়ে দিলাম মানে তিন আটে গুণ করলে চব্বিশ, তো দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম চব্বিশ মিটার। প্রস্থ এক্স কত বেরিয়েছে আট, মানে প্রস্থ ওয়ান এক্স মানে আট মিটার, অর্থাৎ আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ মিটার আর প্রস্থ হচ্ছে আট মিটার, অর্থাৎ উত্তর হবে অপশন সি চব্বিশ কমা আট। চলে এলাম পরের প্রশ্ন। একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণের পরিমাণ বলে দিয়েছে একশো চুয়াল্লিশ ডিগ্রি, বহুভুজটির বাহু সংখ্যা কত? চারটি অপশন দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, বাহু সংখ্যা এখানে বার করার ফর্মুলা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বাই বহিঃকোণ, কিন্তু বহিঃকোণ কিন্তু কোশ্চেনে বলে দেয়নি, কোশ্চেনে অন্তঃকোণ বলে দিয়েছে। তাই আমাদের এইখান থেকে প্রথমে বহিঃকোণ বার করতে হবে, সেই বহিঃকোণের মানটা বেরোনোর পরেই বহিঃকোণের জায়গায় মানটা আমরা বসিয়ে দেবো, বসালেই কিন্তু তিনশো ষাট ডিগ্রি বাই ওটা কাটাকুটি করলে বাহু বাহু সংখ্যা বেরিয়ে যাবে। তো আমরা প্রথমে এখন আমাদের প্রথম কাজ হচ্ছে এখন বহিঃকোণ বের করা। তো তোমরা এটা মাথার মধ্যে রাখবে যে একটি অন্তঃকোণ আর একটি বহিঃকোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা মাথার মধ্যে রাখবে। তো একটি অন্তঃকোণ এখানে কত বলে দিচ্ছে একশো চুয়াল্লিশ ডিগ্রি, যোগ একটি বহিঃকোণ সমান সমান এখানে হচ্ছে একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি থেকে একশো চুয়াল্লিশ ডিগ্রি যদি মাইনাস করে, কেননা একশো চুয়াল্লিশ ডিগ্রিটা ওদিকে চলে যাবে, ওদিকে যদি চলে যায় তাহলে মাইনাস হবে। একশো চুয়াল্লিশ ডিগ্রি থেকে সরি একশো আশি ডিগ্রি থেকে আমরা যদি একশো চুয়াল্লিশ ডিগ্রি মাইনাস করি তাহলে হচ্ছে ছত্রিশ ডিগ্রি। অর্থাৎ তোমরা মনে রাখবে যে বহিঃকোণ যদি বার করতে দেয় তাহলে একশো আশি ডিগ্রি থেকে অন্তঃকোণটা মাইনাস করব, তাহলে কিন্তু বহিঃকোণটা বেরিয়ে যাবে। কারণ হিসেবে একটি অন্তঃকোণ একটি বহিঃকোণের যোগফল একশো আশি ডিগ্রি, সেই হিসেবে যদি একটি বহিঃকোণ বার করতে দেয় তোমরা সরাসরি একশো আশি ডিগ্রি থেকে যে একটি অন্তঃকোণ বলে দেবে সেটা মাইনাস করবে, তাহলেই কিন্তু একটি বহিঃকোণ পেয়ে যাবে। তো বহিঃকোণ আমরা এখন পেয়ে গেছি ছত্রিশ। তো তিনশো ষাট ডিগ্রি বাহু সংখ্যা বার করার ফর্মুলা তিনশো ষাট ডিগ্রি বাই বহিঃকোণ, তো তিনশো ষাট ডিগ্রিটা উপরে লিখলাম, বাই বহিঃকোণ আমরা এখন কত পেয়ে গেছি ছত্রিশ, তো ছত্রিশটা নিচে বসিয়ে দিলাম। কাটাকুটি করলে হচ্ছে ছত্রিশ দশে হচ্ছে তিনশো ষাট, তো দশ হয়ে যাচ্ছে বাহু সংখ্যা। আশা করি বোঝাতে পারলাম, অপশান বি হবে রাইট অ্যান্সার। এবার চলে এলাম পরের প্রশ্ন। বলেছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং তাদের লসাগু বলেছে একশো আট হলে সংখ্যা দুটির গসাগু কত? তো অনুপাত থেকে তো সরাসরি বোঝা যায় না যে সংখ্যাটির জেনুইনভাবে ঠিক কত, তো আমি ধরে নেব যে প্রথম সংখ্যাটি হচ্ছে থ্রি এক্স এবং পরের যে সংখ্যাটি সেটা ধরে নেব ফোর এক্স, অর্থাৎ দুটি সংখ্যা হচ্ছে থ্রি এক্স আর ফোর এক্স। তো এদের লসাগু কোশ্চেনে বলে দিচ্ছে একশো আট, তো এরা যেরকম বলেছে বলুক, আমি আপাতত নিজের দিক দিয়ে লসাগু কত হচ্ছে বার করবো থ্রি এক্স আর ফোর এক্স। তো লসাগু করলে দেখতে পাচ্ছ এক্স দিয়ে তিন দিয়ে মানে এক্স তিন হচ্ছে থ্রি এক্স আর এক্স এর সঙ্গে ফোর গুণ করলে হচ্ছে ফোর এক্স, ঠিক আছে। এখান থেকে তোমরা গসাগু পেয়ে যাচ্ছ কত এক্স, কারণ এক্স দিয়ে এটাও যাচ্ছে এক্স দিয়ে এটাও যাচ্ছে, কমন টার্মটা হচ্ছে গসাগু। তো সেক্ষেত্রে গসাগু হচ্ছে এক্স আর লসাগু হচ্ছে এক্স গুণ তিন গুণ চার, পুরোটা নিয়ে লসাগু হয়, তাহলে এক্স গুণ তিন গুণ চার যদি করি তাহলে লসাগু হচ্ছে বারো এক্স। তো এটা তো আমার দিক দিয়ে আমি বারো এক্স বার করলাম, কোশ্চেন বলছে লসাগু হচ্ছে একশো আট, তো সেই হিসেবে আমরা লিখতে পারি বারো এক্স সমান সমান একশো আট, এই দুটোই ইকুয়াল যদি দেখতে আলাদা এক্স থাকার জন্য। তো এক্স সমান সমান এখানে একশো আট বাই যদি আমরা বারো করি তাহলে হচ্ছে বারো নয় হচ্ছে একশো আট, ঠিক আছে। তো গসাগু এখানে তো কত বেরিয়েছিলাম আমরা এক্স, সেই এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেলাম কত এখন নয়, তো এটাই হয়ে যাবে রাইট অ্যান্সার, অর্থাৎ গসাগু হচ্ছে নয়, অপশন সি। নর্মালি এটা মনে মনে হয়ে যায় যে তিন চারে বারো আর গসাগুতে একটা টার্ম ধরতে হবে, তো গসাগু যদি অপশান ধরে করার চেষ্টা করো, প্রথম অপশানে বারো চারে আটচল্লিশ হবে না, তারপরে বারো বারো একশো চুয়াল্লিশ হবে না, তারপরে অপশান সিতে বারো নয় হচ্ছে একশো আট, দেখতে পাচ্ছ অপশান সি সঠিক উত্তর। এইভাবে করতে পারো, ঠিক আছে। চলে এলাম পরের প্রশ্ন। একটি মেশিনের বর্তমান দাম চার হাজার টাকা, প্রতি বছর টেন পার্সেন্ট করে কমলে দু বছর পর কত দাম হবে? অঙ্কটি তো এমনি মনে মনে করা যেতে পারে এবং অনেকেই হয়তো করতে পারবে, তো যারা করতে পারবে না তাদের জন্য অঙ্কটা আমি একটু ডিটেলসে করে দেখাচ্ছি। দেখো বর্তমান দাম এখন মেশিনের কত বলেছে চার হাজার, দু বছর পর দাম জানতে চেয়েছে, দু বছর পর যদি বলে, মানে এটা ফর্মুলার মধ্যে আমি ইউজ করছি এখানে, পরে যদি বলে তাহলে করবে গুণ, দু বছর আগের যদি দাম জানতে চাইতো তাহলে লিখতাম এখানে ভাগ, এটা মাথার মধ্যে রাখবে। বর্তমান দাম যেটা সেটা এখানেই বসাবে। দু বছর পরের দাম জানতে চেয়েছে, পরে বললে গুণ হয়, আর দু বছর আগের দাম জানতে চাইলে এখানে ভাগ হতো, ঠিক আছে। আর এখানে সবসময় ওয়ান ইউজ করবে। এইবার এইখানটা কি বসাতে হয়, যদি বলে যে দাম কমছে তাহলে এখানে বসাবে মাইনাস, আর যদি দাম যদি বলে দাম বাড়ছে তাহলে এখানে বসাবে প্লাস। তো এখানে কি বলেছে, প্রতি বছর টেন পার্সেন্ট করে কমছে, কমছে তাই সেই কারণে হবে মাইনাস। এবার যত পার্সেন্ট থাকবে, কত পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট করে কমছে, তো দশ পার্সেন্ট এখানে দশ পার্সেন্ট মানে দশ বাই হান্ড্রেড, ব্র্যাকেট ক্লোজ। এবার যত বছরের কেস, কত বছর এটা, দু বছর পর কথা জানতে চেয়েছে, তো যত বছর বলবে সেটা ঠিক পাওয়ারে বসাবে, ঠিক আছে। ব্যাস এটা ক্যালকুলেশন করলে অ্যান্সার হয়ে যাবে চার হাজার গুণ এখানে হচ্ছে একশো লসাগু, এখানে এটা কেটে ছোটো করে নিতে পারো, শূন্য শূন্য কেটে দিলাম, তার মানে এটা হয়ে যাবে এক বাই দশ, ঠিক আছে। তো দশ একে দশ মাইনাস হচ্ছে এক, এখানে স্কোয়ার থাকবে চার হাজার গুণ দশ থেকে যদি এক বিয়োগ করি তাহলে হয় নয় বাই দশ স্কোয়ার, চার হাজার গুণ নয় বাই দশের মাথায় এখানে কত আছে, দুই আছে, তো নয় বাই দশকে আমি দুবার লিখবো, তো কাটাকুটি করলে এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল। এবার চল্লিশের সঙ্গে নয়, তার সঙ্গে নয় আমরা গুণ করলেই অ্যান্সার হয়ে যাবে নয় নয় একাশি, একাশি চারে হচ্ছে তিনশো চব্বিশ, আর এই শূন্যটা এখানে থাকছে, মানে তিন হাজার দুশো চল্লিশ টাকা দু বছর পর দাম হবে। অপশান ডি হবে সঠিক অ্যান্সার। তো ব্যাস আজকে এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।